Good afternoon everyone, welcome to a new vlog, welcome to a new day. And yes, it's afternoon right now. আমার লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ মেঘলা অ্যান্ড চারিদিকটা কিন্তু বেশ ভালোই অন্ধকার অ্যান্ড ভীষণ মেঘলা করে আছে সকাল থেকেই অ্যান্ড ঝমঝমিয়ে তো বৃষ্টি তো পড়েই গেল। আমাদের এখানে তো টানা এক ঘন্টা বৃষ্টি হলো, এক ঘন্টা বৃষ্টি হওয়ার পর একটু জলও জমেছে। আর হলো যে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি নাও, এই যে একটা সুপারি গাছ, ওই সুপারি গাছটা পুরো আমাদের ছাদের পাঁচিলে এসে পড়ে গেছে। এই যে যে ঝড়টা একটু আগে উঠলো সকালের দিকে, সেটার কারণে পুরো ওইখান থেকে তোমরা দেখো, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, পুরো এইখান থেকে এটা পুরো পড়ে এদিকে আমাদের পাঁচিলের উপরে হেলে গেছে। ঘরের কন্ডিশন চারিদিক ভীষণভাবে অগোছালো, দেখো কিরকম একটা অন্ধকার করে আছে অ্যান্ড লাইট না জ্বালালে ভালো করে কিছু দেখাও যাচ্ছে না। অ্যান্ড দেখো বারান্দার অবস্থা ভীষণ খারাপ, চারিদিকে অগোছালো নোংরা, ঝড়ে ঝড়ে এরকম হাওয়াতে পুরো এই অবস্থা হয়েছে আজকের হাওয়াতে আর বৃষ্টি, পুরো অগোছালো। তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পেলে। তো এগুলো সব আমাকে আজকে ক্লিন করতে হবে। তো জানি না, তো আমি জানি না যে কালকে এরকম ওয়েদার থাকবে কিনা। এরকম ওয়েদার থাকলে পরে খুবই প্রবলেম হবে, কারণ জামা কাপড়গুলো তো কাচতে হবে, জামা কাপড়গুলো কাচলে পরে ভালো করে রোদ না খেলে সেগুলো তো খুব প্রবলেম হয়, তোমরা আশা করি সবাই জানো। তো যাই হোক না কেন আমার লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড চলো এবার একটু কাজে বসি, আফটার তো কিছুক্ষণ পর আবার দেখা হবে। তো এখন ঠিক ঘড়িতে আটটা বাজতে দশ, আমি জাস্ট একটু টাইম পেলাম, কারণ এতক্ষণ পুরো প্রচণ্ড বিজি ছিলাম, কাজগুলো কমপ্লিট করলাম, যে যে টাস্কগুলো ছিল ফর the day complete করে জাস্ট একটু ফ্রেশ হলাম অ্যান্ড চলে এলাম ক্যামেরাটা অন করে তোমাদের সামনে। তো লগ আউট করে দিয়েছি অ্যান্ড চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার। কারা আমার মতো এই স্কিন কেয়ারের ফাঁকা কন্টেনার্সগুলো রিইউজ করার জন্য রেখে দাও, অবশ্যই আমাকে কমেন্ট করবে। অ্যান্ড দেখো কয়েকটা আমার স্কিন কেয়ার প্রোডাক্টস শেষ হয়ে গেছে, তো এগুলো আমি ইউজ করতাম, তো এগুলো আমি রেখে দিই, তার কারণ না যখন ট্রাভেলের সময় এগুলো ক্যারি করতে খুব সুবিধে হয় যে কোনো প্রোডাক্ট। সো প্রোডাক্ট প্যাকেজিংগুলো বেশ কম্পোজড আছে, তো ক্যারি করতেও খুব একটা অসুবিধা হয় না। তো এই এই জাস্ট এই ফাঁকা কন্টেনার্সগুলো আমি রেখে দিয়েছি রিইউজ করার জন্যে। সাথে তোমরা শেয়ার করো কারা কারা এরকম করো, আমি তো করি। এবার এই জায়গাটা একটু ক্লিন করে নেব, তো চলো আমি টাইম ল্যাপসে।
জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম, একদিকটা একটু সর্টেড হলো। অ্যান্ড তোমরা আশা করি আমার নাইকার হাউল ভিডিওটা দেখেছো। তো এখনও আমি এই বক্সটা আনবক্সিং মানে ভালো করে গুছিয়ে রাখতে পারিনি, এর মধ্যে যে প্রোডাক্টসগুলো আসে অবশ্যই করে তোমরা কিন্তু ভিডিওটা চেক আউট করো, আমি পারলে লিঙ্কটাও প্রোভাইড করে দেবো এই ভিডিওর সাথে। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি, এরপরে একটু রেস্ট নেব অ্যান্ড তারপরে ডিনার করে শুয়ে পড়বো। তো তোমাদের কেমন লাগছে আমার ডেইলি লাইফ, যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Ami Kamalika, ভালো থেকো, বাই বাই।